মানুষ ভালো হলে মানুষ ফেরেশতার চেয়েও ভালো মানুষ খারাপ হলে সে পশুর চেয়েও খারাপ কথা ঠিক কিনা বলেন ভালো হলে ফেরেশতার চেয়েও ভালো খারাপ হলে পশুর চেয়েও নিকৃষ্ট তার মানে শ্রেষ্ঠত্বে মানুষ শ্রেষ্ঠত্বে ফেরস্তাকে হার মানায় আর অধপতনে শ্রেষ্ঠত্বে ফেরেশতাকে ছাড়িয়ে যায় আর অধোপতনে পশুকেও হার মানায় আই রিপিট আমি আবারো বলছি মানুষ শ্রেষ্ঠত্বে ফেরেশতাকে ছাড়িয়ে যায় আর অধপতনে সে পশুকেও হার মানায় আওয়াজ করে বলতে হবে ঠিক কি এটার প্রমাণ কি মানুষ শ্রেষ্ঠ হইলে যে ফেরেস্তার চেয়ে সেরা তার প্রমাণ কি আল্লাহ তালা বলছেন ওয়া ইলম কুল্লাহ লিল মালায়েকাতিসজুদু লিআদামা ফাসাজদউ ইল্লা ইবलीस আল্লাহ বলেন স্মরণ করে সে সময়ের কথা যখন আমি ফেরেস্তাদেরকে বললাম ও ফেরেস্তারা আদমকে শেষ দাদাও সব ফেরেস্তারা সম্মান সূচক আদমকে দিল তারা আদমের জন্য শেষ দায় লুটিয়ে পড়ল একজন ছাড়া তার নাম ইবলিস আওয়াজ করে বলেন তার নাম কি সে অহংকার প্রদর্শন করলো সে কাফের হয়ে গেল বাকি সব ফেরেস্তারা শেষ দা দিল সুভান আবার আদম আলাইহিস সালামকে আল্লাহ জিজ্ঞেস করলেন সব বলে দিল উত্তর কিন্তু ফেরেশতাদেরকে একই প্রশ্ন জিজ্ঞেস করলেন তারা উত্তর করতে পারে নাই তার মানে এর মধ্য দিয়ে প্রমাণিত হয় মানুষ ভালো হলে ফেরেশতার চেয়েও ভালো ফেরেশতার চেয়েও মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে সব নুরের ফেরেশতা যখন মাটির আদমকে সেজদা দেয় এটা প্রমাণ করে ফেরেশতার চেয়ে মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে আদম কে সেজদা ঠিক না বলেন তাই তো নূরের ফেরেস্তা করে আদম কে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদম কে আল্লাহু আল্লাহ তুমি জানলে জালাল শেষ করা তো যায় না গে তোমারে গুণগান পড়েন না পড়েন আল্লাহ আল্লাহ তুমি জ্বালে জ্বালাল শেষ করা তো যায় না গে আদমের মর্যাদা বেশি মানুষের মর্যাদা বেশি মানুষ শ্রেষ্ঠ তার প্রমাণ নূরের ফেরেশতা মাটির আদমকে শেষ করে আওয়াজ করে বলেন টিকা তাহলে মানুষ ভালো হলে ফেরেশার চেয়ে ভালো আবার মানুষ যদি খারাপ হয় সে পশুর চেয়েও খারাপ অধপতনে পশুত্বকে হার মানায় তার প্রমাণ তার প্রমাণ কি তার প্রমাণ হচ্ছে যশোরের ভাইরা দেখবেন পত্রিকায় পত্রিকায় নিউজ পেপারে মাঝে মাঝে এরকম দেখা যায় এক মানুষ আরেক মানুষকে হত্যা করে বিশ টুকরা করে বস্তার ভিতরে পড়েছে আপনারা এই নিউজ পড়েন নাই না দেখেন নাই দেখছেন মানুষ মানুষকে হত্যা করে কয় টুকরা জোরে বলেন এখানেই খান্ত হয় না আবার কোথায় ঘটছে বস্তার ভেতরে আচ্ছা বুঝে থাকলে আওয়াজ করে বলেন কোনদিন শুনছেন একটা হাতি আর একটা হাতিকে হত্যা করে বিশ টুকরা করছে এরপরে বস্তার ভিতরে ভরছে হয়েছে তাহলে দেখেন মানুষ যদি খারাপ হয় সে পশুকেও হার মানায় চিল্লায় বলো ঠিক না এমনও দুশ্চরিত্র মানুষ আছে যার বদ নজর থেকে যার নজর থেকে ছয় মাসের ছোট্ট মেয়ে থেকে শুরু করে আশি বছরের পশুকেও মানুষ মানুষের ঘর জ্বালিয়ে করে দেয় জনপদের পর জনপদ জ্বালায় দেয় এরকম আছে না নাই আহ তাহলে আমরা বুঝলাম মানুষ ভালো হলে অনেক ভালো খারাপ হলে অনেক খারাপ ও আমার কলিজার টুকরা যশোরের ভাইয়েরা

যারা সত্যের পক্ষে কথা বলবে যারা জালিমের মসনদকে কে ভেঙে খান খান করে দেবে এরকম হওয়ার দরকার আছে না নাই